বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনার শাসনামলে গুম, বিচার বহির্ভূত হত্যা ও গোপন নির্যাতনের ভয়ঙ্কর সত্য ফাঁস করেছে আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজ। তাদের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে আয়নাঘর নামের গোপন নির্যাতন কেন্দ্র সহ অসংখ্য গুম ও হত্যার চাঞ্চল্যকর তথ্য। স্কাই নিউজের প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে বিরোধী রাজনৈতিক কর্মী, মানবাধিকার কর্মী ও সরকারের সমালোচকদের রাতের অন্ধকারে অপহরণ করা হতো এবং তাদেরকে অজ্ঞাত স্থানে আটকে রেখে দিনের পর দিন ভয়াবহ নির্যাতন চালানো হতো। আবার অনেককে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হতো যেন কোনো প্রমাণই না থাকে। স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের নদীগুলো ছিল গুম হয়ে যাওয়া মানুষের শেষ গন্তব্য। বন্দীদের হত্যা করে তাদের দেহ কেটে ভেতরে ইট বা সিমেন্ট সহ ব্যাগে ঢুকিয়ে পানিতে ডুবিয়ে দেওয়া হতো, যাতে মরদেহগুলো ভেসে না ওঠে। সাংবাদিক কার্ডেলিয়া লিঞ্চের প্রতিবেদনে উঠে এসেছে ভুক্তভোগী পরিবারগুলোর হৃদয় বিদারক আর্তনাদ। তারা জানেন না তাদের প্রিয়জন বেঁচে আছে নাকি মরে গেছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রতিবেদন অনুসারে বাংলাদেশে 700 থেকে 800 এর বেশি গোপন বন্দিশালা পরিচালিত হতো, যেখানে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সহ অন্যান্য বাহিনী ভয়ঙ্কর নির্যাতন চালাত। স্কাই নিউজের অনুসন্ধানে যে গোপন নির্যাতন কেন্দ্রগুলোর তথ্য উঠে এসেছে তার মধ্যে সবচেয়ে আলোচিত আয়নাঘর। এটি ছিল একটি অন্ধকার জানালাবিহীন কারাগার, যেখানে বন্দীদের দিনের পর দিন চোখ বাঁধা অবস্থায় আটকে রাখা হতো। কেউ কেউ বছরের পর বছর এক ফোঁটা সূর্যের আলো না দেখেই বন্দী ছিলেন। সম্প্রতি সময়ে মুক্তি পাওয়া বন্দী মাইকেল চাকমা স্কাই নিউজকে জানিয়েছে, তিনি 5 বছর 4 মাস ধরে সম্পূর্ণ অন্ধকারে কাটিয়েছেন। তার পরিবারের লোকজন ধরে নিয়েছিল তিনি মারা গেছেন এবং তার শেষকৃত্য সম্পূর্ণ করেছিল। স্কাই নিউজের প্রতিবেদনে জানানো হয়, এই বন্দিশালাগুলোতে বন্দীরা দিনের পর দিন একই পোশাকে থাকত। দিনের পর দিন তারা অন্ধকারের মধ্যেই বসবাস করত এবং তাদের কোনো যোগাযোগের সুযোগ দেওয়া হতো না। স্কাই নিউজের সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেখ হাসিনা তার স্বৈরাচারী শাসন ধরে রাখার জন্য সন্ত্রাস বিরোধী অভিযান এর নামে বিরোধীদের নির্মূল করেছেন। তবে অনুসন্ধান বলছে, এই অভিযানের বেশিরভাগই ছিল গণবিরোধী ও রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার কৌশল। এদিকে আন্তর্জাতিক মহলেও বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে করার সমালোচনা শুরু হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, শেখ হাসিনার আমলে বাংলাদেশ গণতন্ত্রের লাশ ঘরে পরিণত হয়েছে। স্কাই নিউজের সেই প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে শেখ হাসিনার নির্দেশে গোপন হত্যাকাণ্ড চালানোর জন্য ব্যবহার করা হয়েছে, যা আন্তর্জাতিক অপরাধ আইন অনুসারে মানবতার বিরুদ্ধে অপরাধ।
স্কাই নিউজের এই প্রতিবেদন প্রকাশের পর বাংলাদেশ সরকার আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে বাংলাদেশের আয়নাঘর কেলেঙ্কারি নিয়ে স্কাই নিউজের এই অনুসন্ধান আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর অপরাধের জন্য দায়ী ব্যক্তিদের কি কখনো বিচারের মুখোমুখি করা হবে? গুম হওয়া মানুষগুলো পরিবার কি কখনো ন্যায় বিচার পাবে? এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।